Hello guys, Freaking and Sports একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। গতকাল ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচ ছিল, যেখানে প্রথম থেকে ইন্ডিয়ার খেলা একেবারেই চোখে পড়েনি। তার আগের দিনও ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচ যেটা হয়েছে সেটা 0-0 ড্র হয়েছে এবং আফগানিস্তানের সাথে আমরা ওই রেজাল্ট ডিজার্ভ করি না। তার পরবর্তীতে ইন্ডিয়ান অ্যাটমসফিয়ারে ইন্ডিয়া খেলেছে ইন্ডিয়ান গ্রাউন্ডে, তো সেখান থেকে দাঁড়িয়ে একটা পজিটিভ রেজাল্ট আমাদের পক্ষে আসবে এটা আমরা এক্সপেক্ট করেছিলাম, বা এক্সপেক্ট করেছিলাম যে ভাই একটা ভালো ফুটবল আমরা দেখতে পারবো, কিন্তু কোনোভাবেই না। ইগর স্টিম্যাক তার বড় বড় বাতেলা, তার একগুয়েমি, এগুলোতে ভর করে ইন্ডিয়া 2-1 গোলে হেরেছে গতকাল। এবং আমরা খুব ভালো করে লক্ষ্য করেছি যে এই টিমটা একটা টাইমে কিন্তু যথেষ্ট সুন্দর পারফরমেন্স করছিল, 1-2-1 ওয়াল, দুটো উইং ধরে অ্যাটাক। যেখানে আমাদের কাছে এত অপরচুনিটি রয়েছে সেখানে আমরা কেন তাদেরকে ঠিকঠাক গাইড করব না? লিস্টন কোলাসো, মনবীর সিং, নাওরেম মহেশ সিং, ব্র্যান্ডন ফার্নান্ডিস, এত ভালো ভালো প্লেয়ার রয়েছে ইন্ডিয়াতে। তো আমি ধরলাম যে মাঝ মাঠে সাহালের চোট, তার সাবস্টিটিউট হিসাবেও এক গাদা প্লেয়ার উঠে এসছে ভাই, সেখান থেকে এক গদের খেলা। তার থেকে বড় কথা যে ফুটবলারগুলো খেলছিল তাদের মধ্যে কোনো জোশটাই দেখা যায়নি যে ভাই ক্লাবের জন্য এরা যে পারফরমেন্সটা দেয়, সেখানে ক্লাব কোচেদের যে এফোর্টটা থাকে ইগর স্টিম্যাকের পক্ষ থেকে সেই এফোর্টটা গত দুটো ম্যাচে আমরা দেখতে পাইনি এবং যার ফলাফল যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। প্রত্যেকটা জায়গায় আফগানিস্তান বিট করে গেছে আমাদের। না, আমি পজিশনাল ফুটবলের কথা বলছি না, আমি বলছি ভাই আফগানিস্তান আমাদের থেকে অনেকটা পিছিয়ে ছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে প্রথমে লিডটাও ইন্ডিয়া তুলে নেয়। সুনীল ছেত্রীকে মারাত্মক একটা ক্রস বাড়িয়েছিল মনবীর সিং, সুনীল ছেত্রী ওখান থেকে জেনুইন হেড করলে একটা গোল ওপেন হওয়ার সুযোগ ছিল, বাট ভাই হাতে লাগায় ওদের ক্যাপ্টেন, আফগানিস্তানের ক্যাপ্টেন, এবং সেখান থেকে পেনাল্টি পায়, পেনাল্টি থেকে গোল করে সুনীল ছেত্রী। তবে ভাই সেই লিডটা তো ধরে রাখতে পারেনি, তার বদলে দু দুটো গোল কনসিভ করে গেছে। এবং যেখানে ইন্ডিয়াতে এত অভিজ্ঞ ফুটবলাররা রয়েছে যারা একটা সময় টাফ কম্পিটিশান দিয়েছে বিভিন্ন টিমকে, সেই টিমটার এই অবস্থা। বিশেষ করে এই যে কোচ ইগর স্টিম্যাক, তিনি এই মুহূর্তে যে বাতেলাবাজিটা শুরু করেছেন সেটা দিয়ে কিন্তু আলটিমেট আখেরে লস হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের। একটা টাইমে আমরা দেখেছি, বা যারা রিসেন্ট টাইমে স্টিফেন কনস্ট্যান্টাইনকে দেখে এসছো তারা জানো ইস্টবেঙ্গলে এসে শেষ পর্যন্ত তিনি বাতেলাবাজিটাই করেছিলেন, কিন্তু একটা টাইমে স্টিফেন কনস্ট্যান্টাইন ইন্ডিয়ান ফুটবলের জন্য যে কন্ট্রিবিউশনটা সেটা অনেকেরই অজানা। তবে পরবর্তীতে স্টিফেন কনস্ট্যান্টাইনের সামনে অনেক বাধা বিপত্তি ছিল যখন তিনি ইস্টবেঙ্গলে এসেছিলেন, প্রপার টিম পাননি বা তারও কিছু একগুয়েমি ছিল, তারও কিছু পছন্দের প্লেয়ার ছিল। তবে ভাই ইন্ডিয়ান ফুটবলের জন্য তার কন্ট্রিবিউশনটা অসাধারণ। বাট ভাই ইগর স্টিম্যাক তিনি অনেক উন্নত দল পেয়েছেন, একমাত্র সুনীল ছেত্রী তার টিমে ভরসার যোগ্য তা নয়, একগাদা তরুণ প্লেয়ার পেয়েছেন, স্কিলফুল প্লেয়ার পেয়েছেন, তারপরেও ভাই এরকম একটা খারাপ রেজাল্ট। তো দেখা যাক এই নিয়ে কি বলবো। ভারতীয় ফুটবল ফেডারেশন নিজেই করাপ্টেড, তো সেখান থেকে তারা কি ডিসিশান নেবে সেটাই এখন দেখার বিষয়। তবে এই মুহূর্তে ক্লাব ফুটবলে আসলে আমরা দুটো জিনিস লক্ষ্য করব। প্রথম কথা হলো মোহনবাগান 2-3 সিজন ধরে কিন্তু ইরানিয়ান একজন ডিফেন্সিভ মিডিওর পেছনে রয়েছে। এই মুহূর্তে তিনি ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন, তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে সাইন করানোর জন্য উঠে পড়ে লেগেছেন। রুবজা চেসিমে এই ফুটবলারটাকে টার্গেট করেছে মোহনবাগান। এই ইরানিয়ান ফুটবলারটা কিন্তু ইরানের ন্যাশনাল টিমের হয়ে প্রত্যেকটা বয়সভিত্তিক দলে খেলেছে এবং ইরানের ন্যাশনাল টিমে 35টা সামথিং ম্যাচ খেলেছে। দুর্দান্ত ভাবে হাবাসের ট্যাকটিসে সেট হতে পারে এরকম একটা ফুটবলার। জনি কাউকো যেরকম ডিফেন্সিভ কোয়ালিটির সাথে অ্যাটাকিং কোয়ালিটি, বল ডিস্ট্রিবিউশন ক্ষমতা রয়েছে, সেম এই প্লেয়ারটারও কিন্তু ক্রাইটেরিয়া যেটা মোহনবাগানের তরফ থেকে বা হাবাসের তরফ থেকে চাওয়া হয় সেই রকমই একটা ফুটবলার কিন্তু ইনি, এই ইরানিয়ান ফুটবলারটা। তো এখান থেকে দেখা যাক মোহনবাগান এই মুহূর্তে এই প্লেয়ারটাকে টার্গেট করে তাদের দলে অন্তর্ভুক্তি করাতে পারে কি না। তো এই প্লেয়ারটাকে নিলেও অনেক কিছু প্রশ্ন থাকবে, কাকে বাদ দিতে চলেছে মোহনবাগান, কেন বাদ দিতে চলেছে, সেটেল টিমটাকে কি আবারও ভাঙতে চলেছে, কারণ এই মুহূর্তে আর্মাদো সাদিকু হোক, জেসন কামিন্স হোক, দুজনেই গোলে ফিরেছে। তো দেখা যাক কি ডিসিশন নেয়। আরও একটা বড় বিষয় যে এএফসি চ্যাম্পিয়নশিপ খেলার কিন্তু অভিজ্ঞতা আছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার কিন্তু অভিজ্ঞতা আছে এই প্লেয়ারটার। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা ভালো অপরচুনিটি মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে, এবং কোথাও গিয়ে 2-3 দিন পরে আমরা একটা আপডেট নিয়ে এসেছি যেটা মোহনবাগানের সাথে লিঙ্কড আপ রয়েছে এবং ট্রান্সফার মার্কেটেও কিন্তু তাকে দেখাচ্ছে পসিবল ট্রান্সফার টু মোহনবাগান। তো অস্ট্রেলিয়ার বাইরে গিয়ে কোনো প্লেয়ারের আপডেট দিতে পেরে আমাদেরও ভালো লাগছে। তো এরপর চলে আসা যাক ইস্টবেঙ্গলের কথায়। ইস্টবেঙ্গলের যে ডিল, সেখানে কিন্তু দিমিত্রিয়স Diamantakos এগ্রি করেছে, বাট পেন পেপার হয়নি। অনেক জায়গায় বলছে যে ডিল ডান হয়ে গেছে, ভাই প্রি কন্ট্রাক্ট পেন পেপার এখনও হয়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে মুম্বাই কিন্তু এখনও কিছু চেষ্টা চালিয়ে যাচ্ছে এই প্লেয়ারটাকে সাইন করানোর। অন্যদিকে আরও একটা বিষয় যে কেরালা থেকে কেন এই প্লেয়ারটা সরে আসবে, এই প্রশ্নটা অনেকের মনে ছিল। দেখো, Diamantakos কিন্তু কেরালার কাছে স্যালারি বাড়ানোর একটা ডিল দিয়েছিল তার এজেন্ট, তো সেখান থেকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স সেটাতে রাজি হয়ে যায়। বাট Diamantakos চান 3 কোটির ওপর যে মানে স্যালারিটা সেটা হোক, কিন্তু সেটাই ডিনাই করে দেয় কিন্তু কেরালা ম্যানেজমেন্ট। এবং সেখানে Diamantakos জানিয়ে দেন যে এই স্যালারিটা যদি ইমপ্রুভ না করা হয় তাহলে তিনি কেরালা ব্লাস্টার্স ছাড়তে চলেছেন। এবং সেই জায়গা থেকে নেগোসিয়েশানে এসে ইস্টবেঙ্গলের ডিলে তিনি এগ্রি করেছেন। বাট এই মুহূর্তে এখনও অবধি পেন পেপার হয়নি প্রি কন্ট্রাক্টে, মানে যতক্ষণ আমি ভিডিও বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত পেন পেপার হয়নি। এক্সপেক্টেড যে এই ডিলটাও ইস্টবেঙ্গলের জন্য হতে চলেছে। দেখা যাক কি হয়। অবশ্যই দেখা হবে আগামী ভিডিওতে। আর ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই লাইক করে দিও।